রহমতুল্লাহ। আপনারা এই যে আমাদের আরিফুল ভাই, আরেন আরেন আপনার এই যে আমাদের আরিফুল ভাই, আপনারা কিন্তু এই আরিফুল ভাইকে কিন্তু ভাইরাল করে দিচ্ছেন, অনেকেই কিন্তু দেখছে এবং অনেকে অনেক কমেন্ট করছে আগের ভিডিওটা। তো এই জন্য আবারও আরিফুল ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছি। আমার হাতে একটি বোতল, আরিফুল ভাইয়ের হাতে একটি বোতল। আমরা যাচ্ছি কোথায়?
জমজমার পানি আনতে।
কিসের?
জমজমার
জমজমের পানি আনার জন্য আমরা কিন্তু মদিনায় রওনা হয়েছি। কোথায় জমজমের পানি পাবেন এবং কিভাবে আনবেন সেটা দেখাবো। সবাই সবার উদ্দেশ্যে কিছু বলেন জমজমের হিসাবে, কোথায় যাচ্ছি, কি কি কি
জমজমা ভালো পানি, জমজমা ভালো পানি, অন্য পানি খালি অনেক সমস্যা হয়, রোগ হয়।
জোরে কোন, আপনার কথা আস্তে আস্তে আসে, জোরে কথা বলেন। সে কিন্তু দেখেন একটি বোতল নিয়ে নিছে বড়, আমিও একটি নিয়ে নিছি। তো আমরা কিন্তু যাচ্ছি, আপনারা সবাই এক একদম আমার সাথেই থাকেন, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, উপরে ঠেলা দিবেন না, সাথে থাকেন, দেখেন আমরা কোথায় যাই এবং কিভাবে পানি আনি। কিছুক্ষণ সময় আমার কাছে দেন, ঠিক আছে? আপনি খুবই সুন্দর একটি ভিডিও পাবেন একদম সরাসরি। একদিন আচ্ছা আচ্ছা কি আজকে কি বার?
আজকে শুক্রবার,
আজকে শুক্রবার। আজকে শুক্রবার, শুক্রবার আজকে এখন কয়টা বাজে
এখন তো
দেখতে হবে? আইয়া
পাঁচটা চল্লিশ,
পাঁচটা চল্লিশ বাজে। আমরা কিন্তু পাঁচটা চল্লিশ মিনিটে কিন্তু রওনা করেছি।
সৌদি সৌদি পাঁচটা চল্লিশ।
আর জমজমের পানির যেই গড়টি আছে সেটা কিন্তু হ্যাঁ প্রচণ্ড রোদ, এই কারণে কথা বলতে পারতেছি না, তাকায় কথা বলতে পারতেছি না। যাই হোক, আমরা এখন যাচ্ছি জমজমের পানি আনার জন্য। জমজমের পানির যে গড়টি আছে সেই গড়টি কিন্তু চারটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। কি চমৎকার গাড়ি! মদিনা থেকে কোবা যাওয়ার জন্য, কোবা মসজিদ যাওয়ার জন্য খুবই চমৎকার গাড়ি কিন্তু এখানে রয়েছে। তো আর অল্প কিছুক্ষণ দেখেন, আমাদের এখান থেকে কিন্তু গামামা মসজিদটি দেখা যাচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা চলে যাব। এই যে আরিফ ভাই একটা জিন্স, এটা এটা কি পেন আপনারা পরছেন? হ্যাঁ, বানাই আনছেন দেশের থেকে।
না, লুজ প্যান্ট এটা
এটার নাম হচ্ছে লুজ পেন, দেশ থেকে বানায় আনছে। খুবই শক্তপোক্ত। হ্যাঁ, কয় বছর পরা যাইব এই প্যান্টটা?
এই প্যান্ট তিন চার দিন পরে শেষ, তিন চার দিন পরে শেষ।
পড়তে লেছিলাম তিন চার দিন পরে শেষ। সরাসরি ভিডিও, বুঝছে আপনারা যারা দেখতেছেন একদম সরাসরি দেখতেছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে আপনারা কিন্তু সে কাঙ্ক্ষিত গড়টি দেখতে পারবেন জমজমের। মদিনার চলে আসছি আমরা। দেখেন এই যে মসজিদ নববী দেখা যাচ্ছে, এই যে গামামা মসজিদ। তারপর চলে আসবো। আরিফ ভাই আমার পিছনে পড়ে গেছে, খুব পিছনে। চালু আসেন তো, আসেন আপনাদের দেখাই। আগেই বলে রাখি, মসজিদুল নববীর বাউন্ডারি ওয়াল তিনশো দশ নম্বর। আবার বলছি, মসজিদুল নববী বাউন্ডারি ওয়াল তিনশো দশ নম্বর গেট। এখানে আসবেন, এখানে আসলে কিন্তু আপনারা জমজমের পানি নেওয়ার জন্য বড় কোনো গ্লানে আপনারা পানি নেওয়ার জন্য কিন্তু তিনশো দশ নম্বর গেটে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গড়টি, এটা কিন্তু জমজম পানি নেওয়ার ঘর। আপনারা যে কেউ চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে পানি নিতে পারেন। ধন্যবাদ। ভর্তি করেছি আমার এখানে একটা, হ্যাঁ আরিফ ভাইয়ের এখানে একটা, আরিফ ভাই কিন্তু খানাও পাইছে। মদিনায় গেলে আরিফ ভাইয়ের এমন ভাগ্য, খানা পাইবই। এই দেখেন খানা পাইছে।
তাহলে প্রথমদিন পাইছি, আজকে পাইছি।
যা যা আরে পরে না যেতে পড়লে কিন্তু ভেঙে যাবো। কি কি খানা পাইছেন আরিফ ভাই? জোরে জোরে কোন। এই হরো হরো, বিরিয়ানি আছে, মানে এটা ধরবা কেমন? রাও। এই যে আরিফ ভাই মেলা খাবার পাইছে। কই আপনি সামনে আইন। দেখেন জমজমের পানি কিন্তু তার পুরো আমি উপরে মোট কাটা তার অনেক লুজ, এই কারণে পানি কিন্তু গা ভিজে যাচ্ছে। আমারটা ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত কি, ভালো লাগলে সাথেই থাকবেন।